টাটকা ফুল দিয়েই বলুন বা আর্টিফিশিয়াল ফুল দিয়ে কেক সাজালে অবশ্যই দেখতে সুন্দর লাগে, কিন্তু সেগুলোর দাম পড়ে যায় অনেকটাই। তো ফলে কাস্টমারদের পক্ষে সবসময় প্রেফার করা সম্ভব হয় না। তো আজ আমি ভাবলাম যে ক্রিম দিয়েই যদি আমি সূর্যমুখী ফুল বলুন বা চন্দ্রমল্লিকা ফুল এরকম কিছু বানানো যায় তো কেমন লাগে। তো সেই কারণে আমি এটা একটা সানফ্লাওয়ার নোজেল নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি যেরকম এখন এই শীতের সময় চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটছে সেই রকম করে আমি একটা ছোট্ট দেখে চন্দ্রমল্লিকা ফুল বানিয়ে নিয়েছি। তো কেকটা ছিল আমার এক পাউন্ডের। প্রথমে আমি কেকটাকে তৈরি করে সেটাকে ভালো করে আইসিং করে নিয়েছি স্কাই ব্লু কালার দিয়ে। তো কালারটা আমি এমনভাবে দিয়েছি যে কোথাও যেন হোয়াইট, কোথাও যেন স্কাই ব্লু, এরকম লাগে দেখতে। তারপরে কিছুটা ক্রিমের মধ্যে ইয়েলো কালার মিক্স করে আমি সানফ্লাওয়ার নোজেল দিয়ে এরকম করে ফুলটা বানিয়ে নিয়েছি। আর সেটাই নোজেল দিয়ে আমি নিচে বর্ডারটাও করে নিয়েছি। তো এই নোজেলটা অবশ্যই আপনাদের কাছে না থাকলে একটা নিয়ে রাখবেন, সেটা দিয়ে এরকম কেকের ফ্লাওয়ার ডেকোরেশন করতে পারবেন। এরকম ইয়েলো কালার, রেড কালার যেরকমই করেন না কেন একদম দেখে মনে হবে যে অরিজিনাল ফুল, খুব সুন্দর লাগে দেখতে। সব সময় তো আর ফুল কিনে আনা সম্ভব নয়, তো এইভাবে আপনারা কেকের মধ্যে ফুল করে দিতে পারেন। আর সাইডে আপনারা পাতা করে দিতে পারেন। আমি এখানে পাতা না করে সেল নোজেল দিয়ে এরকম ডিজাইন করেছি। তো কেকটা এরকম সিম্পলি দেখতে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো যে দুটা ফুল এনে কেকের মধ্যে রাখা হয়েছে। তো কেকটার এই ফুলটা বানানোর জন্য ক্রিমটা বেশি স্টিফ রাখবেন না, বেশি স্টিফ রাখতে গেলে ক্রিমটা ফেটে ফেটে আসবে। একটু হালকা নরম রেখে ফুলটা বানাবেন। আর ফুলটা বানানোর পরে যদি আপনারা সাথে সাথে একটু ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করেন তবে পাপড়িগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এভাবে আমি একটা হ্যাপি বার্থডে লোগো লাগিয়ে চকলেট গানাশ দিয়ে আমি নামটা লিখে দিয়েছি। যদি আপনাদের কাছে চকলেট গানাশ না থাকে তাহলে নিউটেলা জেলের মধ্যে একটু ক্রিম মিক্স করে তার মধ্যে যে কোনো একটা কালার অ্যাড করে সেই হিসাবেও আপনারা নাম লিখতে পারবেন। তারপরে আমি আরেকটা কেক রেডি করার জন্য নিয়ে নিয়েছি। আমি প্রথমে সম্পূর্ণ আইসিং করে নিয়েছিলাম হোয়াইট ক্রিম দিয়ে। তারপরে একটুখানি ক্রিমের মধ্যে এরকম আমি ব্লু কালার মিক্স করে এরকম সম্পূর্ণ কেকটাতে স্কাই ব্লু কালারটা করে নিয়েছি। তো আপনারা চাইলে এরকম প্যালেট নাইফ দিয়েও ওয়েভিং ডিজাইনটা করে নিতে পারেন বা এরকম সিম্পল। আমি একটা ওয়েভিং করেছি, তারপরে আমার এটা মনে হলো এটা আমি সিম্পলের মধ্যে করি, তাই এটা আমি সেম কালার করেছি কিন্তু এটা সিম্পল করেছি। আর এটা বড় এই যে স্টার নজেল, স্টার নজেল দিয়ে আমি এরকম নর্মালি যেটা কেকের ফ্লাওয়ার বানাই সেই রকমই ইয়েলো কালার দিয়ে ফ্লাওয়ার করে নিয়েছি। আর ছোটো নজেলটা, ছোটো স্টার নজেলটা দিয়ে গ্রিন কালারটা দিয়ে সেমভাবে ছোট ছোট ফ্লাওয়ার করে এই কেকটাকে কমপ্লিট করেছিলাম।
আর এই সেল নজেলটা থাকলে আপনারা নিচেটা বর্ডারটা করবেন, কেকটা খুব সুন্দর লাগে দেখতে। আর তারপরে যেরকম নাম লিখতে হয় সেই রকম করে নাম লিখে দেবেন। এভাবে আমি দুটোই কেক কমপ্লিট করে নিয়েছি। তো কোনটা কেকের ডিজাইন আপনাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর সেম ফ্লাওয়ারের ডিজাইনের আমি আরেকটা কেক করে নিয়েছিলাম, তো সেটা ডিজাইনটা রইলো আপনাদের কাছে। তো কোনটা কেকের ডিজাইন আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।